আজকে রুদ্রা শিবার সাইকেল নিয়ে সকাল সকাল বেরিয়েছে শিবার সাইকেল চালানোর জন্য। এর জন্য শিবা রুদ্রার সামনে চলে আসে। শিবা রুদ্রাকে বলে, তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম? আমি বাড়িতে সাইকেল খুঁজে পাচ্ছি না, মনে করেছি যে আমার সাইকেল চুরি হয়ে গেছে। একবার তো তুমি বলে আনতে পারতে সাইকেলটা। তখন রুদ্রা বলে, না শিবা, আমি তোমার বাড়িতে বলে এসেছি, তখন তুমি বাড়িতে ছিলে না, তুমি বাহিরে কোথাও গিয়েছিলে কোনো কাজে। আমি তো সব বলে এসেছি, আমি রেবাকে বলেছি তোমার সাইকেল নিয়ে বেরোবো। এটা শিবাকে বোঝাতে থাকে। তখন সেখানে রেবা চলে আসে। রেবা এসে রুদ্রার সাথ দিয়ে বলে, হ্যাঁ শিবা, রুদ্রা আমাকে বলে তোমার সাইকেল নিয়ে বেরিয়েছিল একটু ঘোরার জন্য, বলেছিল যে খুব তাড়াতাড়ি চলে আসবো, এটা শিবাকে বলতে থাকে। আর রেবা বলে, আমার তোমাকে বলতে মনে ছিল না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি।